আসসালামু আলাইকুম। সহজ উপায়ে এবং ঘরোয়া উপকরণেই তৈরি করেছি চিকেন রোস্ট, যার টেস্ট হয়েছে সত্যিই অতুলনীয়। বিয়ে বাড়ির এবং যে কোনো অনুষ্ঠানের টেস্টকেই হার মানাবে এই রোস্টটি, এতটাই মজাদার হয়েছে এবং সবাই প্রশংসা করেছে। আমি এখানে দুটি ব্রয়লার মুরগির রানের অংশ এবং বুকের অংশ নিয়েছি, টোটাল এগারো পিস। এক চামচ লবণ দিয়েছি, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, এক চামচের কিছুটা কম ধনিয়া গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। এখানে আদা বাটা রসুন বাটা কিছু দিব না, আর এগুলোকে আমি ইনস্ট্যান্ট ভেজে নিব। যদি রেস্টে দিতে চান পাঁচ মিনিট অথবা দশ মিনিটের জন্য, সেক্ষেত্রে লবণটা যখন ভাজবেন তখন অ্যাড করবেন, নয়তো পানি ছেড়ে দিবে। তো আমি সাথে সাথে ভেজে নিচ্ছি। প্যানে পর্যাপ্ত তেল দিয়েছি এবং গরম হওয়ার পর প্রথমে চিকেনের রানগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি খুবই অল্প সময়ে ভাজবো, এক মিনিট জাস্ট ভাজবো। এক সাইড প্রথমে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, তারপর অপর পাশটাকেও ত্রিশ সেকেন্ডের জন্য ভেজে নিব। তো এখানে চুলার আঁচটা মিডিয়ামে আছে। তো আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আবার অপর পাশটাও আমার হয়ে গিয়েছে। টোটাল এক মিনিটেই কিন্তু আমার এই চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এখানে অনেকেই একটু সময় নিয়ে দুই তিন মিনিট নিয়ে ভাজেন, সেক্ষেত্রে চিকেনটা কিন্তু শক্ত হয়ে যায়, তাতে করে রোস্টটা খেতে ভালো লাগে না। তো এভাবে ভাজার ফলে কিন্তু রোস্টটা অনেক বেশি সফট থাকে এবং খেতে অনেক ভালো লাগে। তো আমি সবসময় এভাবেই করে থাকি। তো এবারে বাকি অংশগুলো আমি সেম প্রসেসে ভেজে নিব। এই রোস্টে কিন্তু আমি দারুণ একটি জিনিস অ্যাড করতে যাচ্ছি, যেটির কারণে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে এবং এই প্রথম দেখবেন, তো সঙ্গেই থাকুন। তো চিকেনের এই পিসগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমার সবগুলো টোটাল দুই মিনিটের মতো মাত্র সময় লেগেছে। তো এইভাবে ভাজার কারণে রোস্টটা কিন্তু আবারও বলছি খুবই সফট থাকবে এবং খেতে অনেক ভালো লাগবে। তো যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার সব নতুন ও মজাদার সহজ রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওতে একটি লাইক করে দেওয়ার ছোট্ট একটি অনুরোধ থাকলো। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে লাইক করে দিবেন। তো যে প্যানে চিকেনটা ভেজেছিলাম সেই প্যানই সেম তেলে আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দিয়েছি আমি এলাচ পাঁচটি, দারুচিনি দুটি, তেজপাতা চিড়ে দিয়েছি। এলাচ পাঁচটি দিয়েছি, এটা আমার ইরানি এলাচ, ফ্লেভার বেশি সেজন্য পাঁচটি দিয়েছি। এবারে পেঁয়াজ কুচি, আমি এখানে পেঁয়াজ কিউব দিয়েছি, চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, এক কাপ দিয়েছি। পেঁয়াজটা কিছুটা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন আমার ব্রাউন হয়ে এসেছে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা পেস্ট তিন টেবিল চামচ পরিমাণ, রসুন পেস্ট দেড় টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। তো আমার যেহেতু চিকেনের পরিমাণটা বেশি নিয়েছি সেই জন্যই আমি মশলা এবং পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী সবগুলো মশলা দিয়ে দিবেন। তো বলেছিলাম নতুন একটা জিনিস অ্যাড করতে যাচ্ছি, এই যে পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি যাই হোক, এই পেঁয়াজ পাতায় কিন্তু পেঁয়াজের ফ্লেভার এবং পেঁয়াজের ঝাঁঝ দুটোই পাওয়া যায়। তো এগুলো কিন্তু পেস্ট রান্না করতে করতে পেস্ট হয়ে গলে যাবে। তো সবগুলো পেস্ট আমি খুব ভালোভাবে কষিয়ে ভেজে নেওয়ার পরেই কিন্তু পেঁয়াজ পাতা দিয়েছিলাম। পেঁয়াজ পাতা দিয়েও আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ পেস্ট। কাঁচামরিচ পেস্ট দিয়েও আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিব। চাইলে এখানে কাঁচামরিচ চিড়েও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা দিয়ে দিবেন। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আমি ধনিয়া গুঁড়োটা কিন্তু ব্যবহার করছি, চাইলে স্কিপ করতে পারেন, শুধুমাত্র জিরে গুঁড়োও দিতে পারেন। তো ধনিয়া গুঁড়ো দেওয়ার পরে হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং এক চা চামচ দিলাম জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চাইলে কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে পারেন, তবে আমি এই রোস্টে কোনো পানি ইউজ করব না। তো মশলাটা কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আমি এই সবগুলো মশলা প্রায় টোটাল আমি ধাপে ধাপে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই এক কাপ পরিমাণ। তো টক দইটা যেহেতু আমি কোনো পানি ইউজ করিনি সেজন্য টক দইয়ের পানি সহই আমি দইটা খুব ভালোভাবে ফেটিয়ে তারপরে দিয়ে দিয়েছি। এবারে দই দেওয়ার পরেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা লিকুইড মিল্ক। এই দুধটা কিন্তু আমার জাল করা। লিকুইড দুধটা দেওয়ার পরে এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মনে রাখবেন এই মশলাটা কষানো যতটা পারফেক্ট হবে রোস্টটা কিন্তু ততটাই টেস্টি হবে। তো আমার মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আরও চার পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো সস। টমেটো সস দেওয়ার পরেও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর কেওড়া জল এবং গোলাপ জল দুটো দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে চাইলে জয়ত্রী জয়ফলও দিতে পারেন। তো আমি এগুলো কিন্তু কিছুই দেব না, এমনিতেই অনেক বেশি টেস্টি হয়। সত্যিই বলছি, নিজের রান্না বলে নয়, আসলেই কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি এভাবেই রান্না করি, তো এভাবে রান্না করে দেখতে পারেন। দিয়ে দিয়েছি টেস্ট অনুযায়ী লবণ দিয়েও আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। তো আমার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম চিকেনগুলো। তো চিকেন দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিন্তু আমি এখন কষিয়ে নিব। মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব কয়েক মিনিট, দুই থেকে তিন মিনিটের মতো। এভাবে নেড়েচেড়ে আমি চিকেনটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো আমার কষানোটা প্রায় হয়ে গিয়েছে। আমি চেষ্টা করেছি ঘরোয়া উপকরণে কিভাবে এতটা টেস্টি করে রোস্টটা করা যায় সহজভাবে, যেন আপনারাও কিছুটা উপকৃত হতে পারেন। তবে দেখে এবং ভিডিওর মাধ্যমে বলে তো বোঝানো যায় না, নিশ্চয়ই একবার ট্রাই করে দেখতে পারেন। তাছাড়া অনুষ্ঠান বাড়ির যে মশলাগুলো দেওয়া হয় সেই ফ্লেভারটার জন্য অনেকে তেমন খেতেও পারে না, আমি নিজেও পারি না, সেজন্য ঘরোয়া যে মশলা আছে সেগুলো দিয়ে রান্নাটা করলে কিন্তু খাওয়া যায় ভালোভাবে। তো ঢাকনা দিয়ে চিকেনগুলো খুব ভালোভাবে কষানোর পর ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য আমি মিডিয়াম টু লো আছে, মানে লো থেকে একেবারে লো থেকে কিছুটা বাড়িয়ে দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি। এর মাঝখানে অফ ক্যামেরায় দুইবার কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এরই মধ্যে আমার চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে একদম সফট হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ লিকুইড মিল্ক। দুধটা আমার জাল করা আছে। তো আমার চিকেনের পরিমাণটা যেহেতু একটু বেশি সেজন্য আমি দুই কাপ দিয়েছি, পরে লাগলে আরও কিছুটা দিব। তো আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী কিন্তু দুধটা কম বেশি লাগতে পারে। তো দুধ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আমি চিকেনটা নেড়ে চেড়ে রান্না করে নিব। তো এক চা চামচ চিকেনের মশলাও কিন্তু অ্যাড করে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো আরও পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে ভালোভাবে রান্না করে নিয়েছি। এবারে কাঁচামরিচ দিয়ে দিলাম ছয় সাতটি ফ্লেভারের জন্য, যেহেতু কাঁচামরিচ পেস্ট আছে তো এখানে শুধুমাত্র ফ্লেভারের জন্যই যখন রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে সে পর্যায়ে দিয়ে দিলাম। এরই মধ্যে আমার রোস্টটা কিন্তু খুব সুন্দরভাবে একটা গ্রেভি গ্রেভি ভাবও চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবারে সবশেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এবং এক চা চামচ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটা অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। এক টেবিল চামচ ঘিও দিতে হবে, না থাকলে স্কিপও করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।